বন্ধুরা, আপনাদের আমাদের বেবিটা দেখাবো, আর বেবিটার জন্য একটা নাম রেখেছি, আর আপনারা বলবেন যে কেমন হবে নামটা। আপনাদের দেখাই আমাদের লক্ষা কবুতরটা। আর এর নামটা রাখবো বন্ধুরা, এর নামটা কি রাখা যায় বলুন তো? অনেক ভাই অনেক বলেছে, তা আমি একটা নাম রাখলাম একে। ভাই এর ফেদারটা দেখুন, ছোট্ট ফেদারটা ভেঙে গেছে, তার রক্ত বেরোচ্ছে হালকা হালকা, কি করে ভাঙলো শোনা। আর এর নাম থাকবে বালা। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হবে। আর এর নাম বন্ধুরা আপনারা ভালোভাবে শুনে নিন, এর নাম হবে বালা। বালা নামটা আমার খুব ভালো লাগলে তার জন্য রাখলাম। আর দেখা যাক, হয়তো এটা নর কবুতর হবে, আর নর হলেই তো খুবই সুন্দর হবে বন্ধুরা। আমার একটা নর কবুতরের দরকার, আর একটা লক্ষা নর থাকলে খুবই ভালো লাগবে। দেখুন আর বন্ধুরা, বেবিটা কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন অবশ্যই, আমাদের বালার ভিডিও, নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখুন ফেদারটা কিন্তু এখনই উঁচু হয়ে যাচ্ছে, এখানে রেখে দিই।